পরে না চোখের বলো বাপসো দাইলে খাইবা বোলো ম্যাডাম আপনারে অ্যারেস্ট করা হবে কেন আপনার কাছে নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে যন্ত্র থাকলে কি আরেস্ট করতে হবে হ্যাঁ তাহলে তোমাকে আমি রেপ কেসে দেবো কেন আমি কি করলাম তোমার কাছে রেপের যন্ত্র আছে জানো আমার জন্য কত মেয়েরা পাগো তুমি শুনছো তুমি এত পাট নিও না 메라 হলো বাসের মতো একটা গেলে আরেকটা আসে তুই এত বেশি পার্টি দিছিস না ছেলেরা হলো ডিকশার মতো একটা ঢাকলে চারটা আসে হাই হাই হাউ আর ইউ আই এম ফাইন হাউ ইউ আই এম ফাইন তুমি কতটুকু পড়াশোনা করছো যতটুকু তুমি করছো মানে আমিও এতটুকুই ইংলিশ বলার পর বাংলা বলা শুরু করে দি হ্যাঁ আচ্ছা বাবু তুমি তো মোবাইলের সামনে সব সময় আমার ছবি দিয়ে রাখো কেন আরে আমি যখন কোনো বড় ধরনের বিপদে পড়ি তখন তোমার ছবিটা দেখি আর ভাবি এত বড় ঝামেলা সাথে নিয়ে আসি আর এ তো কোনো ব্যাপারই না শুনার মত লোকাল মায়া আছে শত শত এসব নে থেকে রাইহান দূরে দূরে থাকো তাই পিয় রেখে কুকল কাট মারো শুনলে বেদ কত বাজ করো তাই পিয় রেখে কুকল মারো আচ্ছা গান্ধীজির মাথায় চুল ছিল না কেন কারণ যাদের মধ্যে বুদ্ধি বেশি তাদের মধ্যে কখনো চুল থাকে না ও এবার বুঝলাম মেয়েদের মাথায় কেন এত চুল এলো সব